খেলোয়াড় ও অ্যাথলেটদের জীবনী নিয়ে নির্মিত সিনেমা বক্স অফিসে বরাবরই বেশ সাড়া ফেলে। সেই ধারাবাহিকতায় এবার ভিন্ন অঙ্গনের এক তারকা খেলোয়াড়ের জীবন উঠে আসবে বড় পর্দায়। ভারতের প্রথম ফর্মুলা ওয়ান কার রেসার নারায়ণ কার্তিকেয়নের অসাধারণ যাত্রার কাহিনী নিয়ে নির্মিত হবে এনকে থ্রি সেভেন্টি। সিনেমাটি নির্মাণ করা হবে তামিল ভাষায়।
পুরো নাম কুমার রাম নারায়ণ কার্তিকেয়ান, যিনি একজন সাবেক ভারতীয় ফর্মুলা ওয়ান কার রেসার। দু হাজার পাঁচ ও দু হাজার বারো সালে ফর্মুলা ওয়ান ট্র্যাকে ভারতের প্রতিনিধিত্ব করেন। তামিলনাড়ুর কোয়েম্বাটোরে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা ইন্ডিয়া ন্যাশনাল র্যালি চ্যাম্পিয়ন হয়েছেন সাতবার। ফলে ছোটবেলা থেকেই মোটর স্পোর্টসের প্রতি কার্তিকেয়ানের আগ্রহ ছিল ব্যাপক। তাই মাত্র পনেরো বছর বয়সে ফর্মুলা ভক্সহল জুনিয়র চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন তিনি। প্রবল ইচ্ছা শক্তি ও আগ্রহের সমন্বয়ে প্রথম ভারতীয় ফর্মুলা ওয়ান কার রেসার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার কাহিনী নিয়ে নির্মিত হবে সিনেমা এনকে থ্রি সেভেন্টি। ভারতের ব্লু মার্বেল ফিল্মস বর্তমানে সিনেমার চিত্রনাট্য সহ অন্যান্য কাজ শুরু করেছে। চিত্রনাট্য লেখার দায়িত্বে আছেন শালিনী উষা দেবী। বায়োপিক নিয়ে ভারতীয় দর্শকদের উৎসাহ থাকে অনেক। ফলে এনকে থ্রি সেভেন্টি সিনেমাটি যাতে দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পারে সেই লক্ষ্যেই এ প্রজেক্টটির পরিচালনার দায়িত্ব পেয়েছেন নির্মাতা মহেশ নারায়ণন, যিনি এর আগে টেক অফ ও মালিক সিনেমার মাধ্যমে বেশ প্রশংসিত হন।
নারায়ণ কার্তিকেয়ানের যাত্রা কেবল কার রেসিংয়ের জন্যই নয়, এটি আসলে বিশ্বাসের বিষয়, নিজের ও এমন এক স্বপ্নের উপর যা অন্য কেউ দেখতে পারে না। মূলত এটাই আমাকে গল্পের দিকে আকৃষ্ট করেছে।
সিনেমাটি মূলত এক অবাধ্য ছেলে থেকে আন্তর্জাতিক রেসিং সার্কিটে কার্তিকেয়ানের অসাধারণ উত্থানের কাহিনী অনুসরণ করবে, যে গোত্র, রং ও দুর্ঘটনাকে অতিক্রম করে ফর্মুলা ওয়ানের শীর্ষে পৌঁছায়। চিত্রনাট্যের কাজ শেষ হলেও কার্তিকেয়ানের ভূমিকায় কাকে দেখা যাবে তা এখনও ঠিক করা হয়নি। সিনেমাটি বিশ্বব্যাপী দর্শকদের লক্ষ্য করেই নির্মিত হবে, যাতে ভারতকে অতিক্রম করে গল্পটি বিশ্বজুড়ে দর্শক জানতে পারে। সিনেমাটি শুধু ফর্মুলা ওয়ানকে কেন্দ্র করে নির্মিত হবে না, এখানে উঠে আসবে একজন মানুষের স্বপ্ন, যা পূরণে ভৌগোলিক বাধা, অর্থ সংকট ও কুসংস্কারকে পেছনে ফেলে এগিয়ে যায়। Anas Imran, Showbiz Tonight.